মুক্ত করো ফিলিস্তিন, রক্ষা করো মুসলিমিন, স্বাধীন করো আল কুদুস, আল্লাহু আকবার। বজ্রকণ্ঠে আওয়াজ তোলো আল্লাহু আকবার, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো আল্লাহু আকবার। মুক্ত করো ফিলিস্তিন, রক্ষা করো মুসলিমিন, স্বাধীন করো আল কুদুস, আল্লাহু আকবার। বজ্রকণ্ঠে আওয়াজ তোলো আল্লাহু আকবার, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো আল্লাহু আকবার। ইসরায়েলের বিমান হামলা চলছে দিনে রাতে, মরছে মুসলিম জ্বলছে গাজা বোমার আঘাতে, ভাঙছে বাড়ি কাঁদছে নারী শহীদ শিশুর কফিনে, থাকছে ওরা খোলা মাঠে বৃষ্টি রোদে পুড়ে, দালান বাড়ি ভেস্তে গেল চোখের নোনা জলে, হাসে ইবলিশ নাচে বাইডেন গোলাবাজির তালে। মুক্ত করো ফিলিস্তিন, রক্ষা করো মুসলিমিন, স্বাধীন করো আল কুদুস, আল্লাহু আকবার। বজ্রকণ্ঠে আওয়াজ তুলো আল্লাহু আকবার, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো আল্লাহু আকবার। শহীদের রক্তে রঞ্জিত আকসা আর কতকাল চলবে, মোরা মুসলিম সইতে পারি না রক্তে আগুন জ্বলে। জেগেছে বীর উঠেছে তুফান প্যারাশুট সীমান্তে উঠবে, ছুটবে মিসাইল লাখো হাজার দখলদারের দুর্গে, গরিব সেনার পাথর বোমা ভূমি ডাকাতদের হাঁকবে, রণসঙ্গীতের সুরে সুরে বীর মুজাহিদ লড়বে। মুক্ত করো ফিলিস্তিন, রক্ষা করো মুসলিমিন, স্বাধীন করো আল কুদুস, আল্লাহু আকবার। বজ্রকণ্ঠে আওয়াজ তোলো আল্লাহু আকবার, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো আল্লাহু আকবার। তাকবীরের ধ্বনিতে উঠবে কেঁপে মসনদ বাতিলের, জালিম তাগুত নেতানিয়াহু বিনিয়ামিন তুমি পালাবে। সারা জাহানে উঠছে কেতন স্বাধীন ফিলিস্তিনের, যাই না দেখা মেসির পতাকা দূর আকাশে উড়তে, মেসির হাতে উঠে গেছে নিশান মুসলিমের। মুক্ত করো ফিলিস্তিন, রক্ষা করো মুসলিমিন, স্বাধীন করো আল কুদুস, আল্লাহু আকবার। বজ্রকণ্ঠে আওয়াজ তুলো আল্লাহু আকবার, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো আল্লাহু আকবার। এবার হবে লড়াই হবে প্রতিরোধ, এবার হবে লড়াই নেব প্রতিশোধ। আকসা রক্ষা করতে তোরা কে কে যাবি ময়দানেতে, আকসা তোদের রাখছে। আই তোরা আই পাশ নেরা ভাই, বুকে ইমান আছে। হাসর মাঠে রক্ত মাখা শরীর নিয়ে শহীদের কাতার বিড়িতে, ভয় করো না আসবে বিজয় সময় নেই হাতে।
মুক্ত করো ফিলিস্তিন, রক্ষা করো মুসলিমিন, স্বাধীন করো আল কুদুস, আল্লাহু আকবার। বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, আল্লাহু আকবার। বিজয়ের ইতিহাস পড়েছি আরো ইরাক এবং আফগানে, বীর মুজাহিদ সামনে চল, আগুন জ্বালাও একসাথে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। শক্তি সাহস বুকে, নিপাত যাক ইহুদিবাদ, ইসলাম বিজয় হবে। নিপাত যাক ইহুদিবাদ, ইসলাম বিজয় হবে। মুক্ত করো ফিলিস্তিন, রক্ষা করো মুসলিমিন, স্বাধীন করো আল কুদুস, আল্লাহু আকবার। বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, আল্লাহু আকবার। মুক্ত করো ফিলিস্তিন, রক্ষা করো মুসলিমিন, স্বাধীন করো আল কুদুস, আল্লাহু আকবার। বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, আল্লাহু আকবার। বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, আল্লাহু আকবার।